আমাদের সবাইকে সচেতন হতে হবে আমরা যদি নিজেরা সচেতন দুর্নীতি না করি তাহলে আমাদের হতে পারবে না আর যদি আমরা দুর্নীতি তাহলে তার বছর আমার হচ্ছে করবে নির্যাতন করবে আমি মৃত্যুতে কথা বলতে না সেজন্য আমাদের নিজেদেরকে আগে সক্ষত হবে এবং আগামী নির্বাচনে যারা সুত্র নেতৃত্ব তাদেরকে আপনারা থেকে দিবেন চেষ্টা নয় আপনাদের ভোট দেওয়ার প্রয়োজন থেকে ভুটকার প্রয়োজন যে আপনার সেবা করবে তাকে আপনারা ভোট দিবেন চাকরির কাছে কমিকশন পেয়েছে কৃষির কাছে কমিকশন পেয়েছে আপনারা তাদেরকে ভোট দিবেন আপনারা ভালো দেখবেন সুস্থ থাকবেন আপনাদের সাথে সকালে দেখা হবে